हेलो गाइस, आज हम बनाने जा रहे हैं तहारी। तो तहारी बनाने के लिए मैं यहाँ पर लिया हूँ 2 केजी बीफ और गाजर लिया है 500 ग्राम का। अब इसमें तेल डाली हूँ, इसमें प्याज डालूँगा 2। কেমন লাগলো আমার হিন্দি? এবার আমি বাংলাতে শেয়ার করছি। তো এখানে তেল গরম হয়ে গিয়েছে, গাজরটা আমি এভাবে ভেজে নেব। গাজর ভাজার সময় হালকা একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, আর এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে গাজরের গন্ধটা থাকে না। আর এখানে পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মাংসটা ঢেলে দেবো। এর মধ্যে আমি মাংসগুলো একে একে সব দিয়ে দেবো। মাংসটা সব দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো 1 চামচ, আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 1 চামচ। দিয়ে এটাকে আমি সিটি মেরে নেব 4টে। তাহলে বন্ধুরা গাজর ভাজাটা আমার হয়ে গিয়েছে, এবার তুলে নেব। নিয়ে এবারে আমি প্রথমে সিটি মারছে, তো গাজরটা প্রথমে সবটা তুলে নেব। গাজরটা সব ভেজে তুলে নিলাম। এখানে আমি 500 গ্রাম মতো আলু কেটে নিয়েছি। তো আবার এবারে আমি 100 গ্রাম মতো কড়াই দিয়ে আলুটাকে আমি নুন আর এটাকে ফের লাল করে নেব। জাফরান দিয়ে দিচ্ছি 1 চিমটে, আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে মাখিয়ে লাল করে নেব। এবার আমি মটরশুঁটিটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি 250 গ্রাম মতো। এটাকে আমি ধুয়ে নিয়ে এটাকে আমি ভেজে নেব। আলুটা জাফরান মিশিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম, এটাকে এভাবে ভেজে নেব। তো গাজরটা এখানে ভেজে রাখা আছে, আলুটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব আলুগুলো। আলুগুলো সব তুলে ফেললাম। এবার কড়ার তেলের মধ্যে আমি মটরশুঁটিটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু নুন, দিয়ে এভাবে নাড়তে থাকবো। ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, এটাকে আমি এবারে সিদ্ধ করে নেব। মটরশুঁটি ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমি এখানে কিন্তু বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব তেল, 50 গ্রাম মতো তেল দিয়ে দিলাম। এইখানে আমি মশলাগুলো রেডি করে রেখেছি, তেজপাতা, এলাচ, গরম মশলা। এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে আমি তেজপাতাটাকে ধুয়ে নেব। তেজপাতাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো, নেড়ে চালটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এবার এর মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেবো। একে একে সব চালগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। চালটা কিন্তু কতটা নিয়েছি বলা হলো না, চালটা নিয়েছি আমি 1 কেজি। এখানে প্রেসারে ছোলার ডালের সিদ্ধটা হয়ে গেল। এবার আমি গোশটাকে কষিয়ে নেব। গোশটা খুলবো এবার। গোশটা এখানে সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে এবার মশলা দিয়ে কষবো। ভাতের মধ্যে এবার দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা। চালটার মধ্যে একটু পানি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়া থাকবে। এবার গোশটার মধ্যে আমি দিয়ে দেবো মশলা। প্রথমে তো নুন আর আদা দেওয়াই ছিল, এবার দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, আর দেবো ঝালের গুঁড়ো 1 চামচ, আর দেবো জিরে মরিচের গুঁড়ো 1 চামচ। এবার দেবো বিরিয়ানির মশলা 1 চামচ। দিয়ে সবগুলোকে ভালোভাবে কষে নিতে হবে। ভাতটা একবার খুলে দেখব, ভালোই ফুটছে। আর একটু পানি এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে একবার নেড়ে দেবো। আর একটু পানি দিয়ে নিলাম, নিয়ে একবার নেড়ে দেবো। ভালোভাবে নেড়ে দিলাম, আরও একবার ঢাকা দিয়ে দেবো। আর গোশটাকে এভাবে বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। সবশেষে একটু দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেল, ঢাকাটা এবার খুলবো। খুলে চালের মধ্যে আমি নুনটা অ্যাড করব। তো চালে আমি নুনটা দেবো প্রথমে, 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিলাম, টোটাল আমি 3 চামচ দিলাম। দিয়ে এটাকে নেড়ে সব মশলাগুলো একে একে আমি এর মধ্যে অ্যাড করব। গোশ কষাটা এখানে আমার হয়ে গিয়েছে। গোশ কষাটাকে প্রথমে আমি ঢেলে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো। এবারে দেবো আলু আর গাজরটা এর মধ্যে দিয়ে দেব। এবার যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে। দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে, মাঝে মাঝে একবার করে নেড়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে রেডি হয়ে যাবে আমার তাহারিটা। এইগুলো সব অ্যাড করা হয়ে গেল। সব শেষে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 প্যাকেট দুধ। দুধটাকে দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেল। এর মধ্যে আমি পানিও দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। মাঝে মাঝে একবার করে নেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার এটাকে আমি খুলবো, খুলে দেখবো রেডি হয়েছে কি না। এখন তো হতে অনেক সময় লাগবে। এটাকে একবার করে নেড়ে দেবো এভাবে, যাতে না তলাটা ধরে যায়। এভাবে আস্তে আস্তে করতে করতে এটা রেডি হয়ে যাবে আমার তাহারিটা। তাহলে বন্ধুরা এরকম বানিয়ে ফেলবেন চটপট তাহারি। খুব সুন্দর একটা রেসিপি, শীতকালে খাওয়ার মতো। এই সময় সব সবজিগুলো পাওয়া যায়, তাই জন্য বাড়িতে সবাই বানাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। আমার ভিডিও এখানেই শেষ করব। এবার এটাকে হয়ে গেলে আমি নামিয়ে নেব।